আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? তো সন্ধ্যে সন্ধ্যেই চলে এলাম থাল খেতে মেলা থেকে ঘুরে এসে। আগের দিন যে দেখিয়েছিলাম থাল খাওয়ার পর্ব হচ্ছে, এখন এই থাল খাওয়ার পর্ব চলতেই থাকবে। তো আজকে ছেলের বাড়িতে, মেয়ের বাড়ি থেকে তত্ত্ব, তারপরে এই খাট, আলমারি, বিছানা এসব দিয়ে গেছিলো, এগুলো একটু দেখে নিচ্ছিলাম কেমন কী এসছে। তো এই যে আলমারিটাও খুবই ভালো দিয়েছিল, দেখছিলাম আলমারির কালারটাও খুব সুন্দর লাগছে। এসব দেখতে দেখতে তারপর দেখলাম তত্ত্বগুলো সব ছিল। আমার মেয়ে তো একটু বিছানায় উঠে হুড়োহুড়ি করে নাচতে লেগে গেল। তারপরে এই যে মেয়ের বাড়ি থেকে এই তত্ত্বগুলো সব দিয়েছিল বাড়ির লোকের জন্যে। তার সাথে মানে আরও সব যেসব থাকে, ভাগনা ভাগ্নি ছিল, তাদের সবাইকে দিয়েছে। এসব দেখছিলাম। আর একটা বিয়ে বাড়ি লাগা মানে অনেকটা হই হইয়ের ব্যাপার আছে। তো আমি তোমাদের সাথে আস্তে আস্তে সবটাই শেয়ার করব, আমরা কীরকম কী করলাম, কতটা আনন্দ করলাম, কী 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 করলাম। তো তার জন্য এই যে থাল খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে বলেইছি আগে। তো থাল খেতে সবাই চলে এসেছি। তো আমরা তো একজন দুজন থাল খাই না, প্রায় 10-15 জন কি তারও বেশি থাকে। তো সবাই মিলে থালটা খেতে বসবো, কারণ কার ওদিকে মানে কাদের ওদিকে থালটাকে কী বলে বা এরকম কোনো রিচুয়াল আছে নাকি আমায় একটু কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ দুটো খঞ্চায় থাল সাজা রয়েছে। এটা কতক্ষণ গেল, 10 মিনিটের মধ্যে সব শেষ, বাকি এত লোক মিলে শেষ করে দেওয়া হয়ে গেল। তো খেয়ে দিয়ে আমরা একটু বসে সব গল্প করছিলাম, বিয়েবাড়ির মধ্যে যেমন গল্প হয় আর কি। আমার মেয়ে আগেই বাড়ি চলে গেল, ও বললো থাকবে না। তো আমরা একটু গল্প টল্প করে বাড়ি এলাম। এসে দেখছি আমার মেয়ে সব খেলনা নিয়ে বসে বসে খেলছে। মায়ের কাছে যা সমস্ত গামলা বাটি যা ছিল সব বার করে দিতে বলেছে, দিয়ে খেলা করছে। তো মা এদিকে এসে দেখছি রাত্রের খাবারও বাড়তে শুরু করে দিয়েছে। রুটি করেছিল, একটু বেগুন ভাজা ছিল, এসব ছিল। তো আমরা খেতে বসে বললাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ফিরছি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।